সন্দেশখালীতে সাংবাদিক নিগ্রহ এবং গ্রেপ্তারের ঘটনার প্রতিবাদে সুর চড়ালো দক্ষিণ দিনাজপুর জেলা প্রেস ক্লাব। এদিন বালুরঘাটে জেলা প্রেস ক্লাবের সামনে বুকে কালো কাপড়, কালো ব্যাচ পরে ঘটনার তীব্র প্রতিবাদ জানিয়েছেন সমস্ত সাংবাদিকরা। সংগঠনের তরফে দাবি করা হয়েছে, প্রকাশ্য লাইভ ক্যামেরার সামনে যেভাবে একজন সাংবাদিককে রাজ্য পুলিশ টেনে হিচড়ে গ্রেফতার করছে তা অত্যন্ত নিন্দনীয় ঘটনা। অবিলম্বে মুক্তি দিতে হবে সেই সাংবাদিককে। এইভাবে গণতন্ত্রের উপর হামলা কখনোই মেনে নেওয়া যায় না। প্রেস ক্লাবের সম্পাদক পবিত্র মহন্ত জানিয়েছেন, সাংবাদিককে যেভাবে গ্রেপ্তার করা হয়েছে তা কখনোই কাম্য নয়। ঘটনার প্রতিবাদে এদিন কালো ব্যাচ পরে তার পাশে দাঁড়িয়েছেন সমস্ত সাংবাদিকরা। বিষয়টি নিয়ে একটি প্রতিবাদপত্র জেলা প্রশাসনের মাধ্যমে রাজ্যকে পাঠানো হবে।
প্রেস ক্লাবের সামনে একটা প্রতিবাদ দেখলাম, কি কারণে?
গতকাল সন্ধেবেলায় সন্দেশখালীতে রিপাবলিক বাংলার সাংবাদিক সন্তু পালকে যেভাবে পুলিশ গ্রেপ্তার করেছে, সাংবাদিক হিসাবে দক্ষিণ দিনাজপুর জেলা প্রেস ক্লাবের তরফ থেকে তার প্রতিবাদ জানায়। গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ সংবাদ মাধ্যম, যখন একটা সংবাদ মাধ্যম সংবাদ পরিবেশন করতে যায় তার সাংবাদিকরা, সেই সময় তাকে গ্রেপ্তার করা এটা আমরা মানতে পারি না। তার বিরুদ্ধে কোনো অভিযোগ থাকলে তার তদন্ত হোক, তদন্তে তাকে দোষী প্রমাণিত হলে তাকে গ্রেপ্তার করা হোক, তাতে আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু সে যখন সংবাদ পরিবেশনের জন্য গিয়েছে সেই অবস্থায় তাকে গ্রেপ্তার করা আমাদের মনে হয়েছে ঠিক হয়নি। তার প্রতিবাদই আজকে আমরা সকলে জানালাম।
Senco Festival of Love twenty twenty-four. Buy diamond jewelry up to twenty percent plus twenty-four percent off on making charges and up to ten percent off on diamond value. Free gold on purchase above fifty thousand. zero percent deduction on old gold exchange. Attractive offers on platinum, polki, silver and gossip jewelry.
Steal the hearts of your loved ones this Valentine's Day and make sure you choose the best gift to surprise your sweetheart.
Hurry up, visit us. Senco Gold and Diamonds, R R N Road, Old Post Office Para South, Cooch Behar. Call us eight four three six zero zero one four zero one or seven four seven seven six one five four two seven.